নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন জেমি MacLaren তিনি কি পুরস্কার পেলেন, মুম্বাই সিটি এফসি একসঙ্গে 10টা প্লেয়ার রিলিজ করলো, এরা কারা, ইন্ডিয়ান ফুটবল টিম থাইল্যান্ডে পৌঁছে গেছে, তারপর সিএফএল নিয়ে আপডেট দেওয়ার আছে এবং আরও অনেক কিছু নিয়ে আপডেট দেওয়ার আছে। তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, ট্রান্সফার মার্কেট ইন্ডিয়ার সেরা পুরস্কার 2024-25-এ পেলেন জেমি MacLaren. কারণ জেমি MacLaren তিনি লাস্ট সিজন মোহনবাগান দলের হয়ে সব থেকে বেশি সার্চ ইন্ডিয়ান ফুটবলার ছিলেন। অর্থাৎ পাতি ভাষায় যদি বলি, জেমি ম্যাকলারেনকে লাস্ট সিজন ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সরা সব থেকে বেশি খোঁজ করেছে, সেই জন্যই কিন্তু ট্রান্সফার মার্কেট ইন্ডিয়ার অনুযায়ী জেমি MacLaren কিন্তু সেরা প্লেয়ারের পুরস্কার পেয়েছেন 2024-2025-এর জন্য। অর্থাৎ এটাই বোঝায় কিন্তু power of Indian football, power of Mohun Bagan fans. কারণ জেমি MacLaren তিনি কিন্তু এত বছর খেলেছিলেন, তিনি কিন্তু পাননি, মোহনবাগানে এসেই তিনি কিন্তু সেরা প্লেয়ারের পুরস্কার পেয়ে গেছেন ট্রান্সফার মার্কেট অনুযায়ী। তো এই বিষয়ে আমি তো খুবই খুশি। তো পাওয়ার অফ মোহনবাগান ফ্যান্স কিন্তু দেখা গেল। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, সিএফএলেও কিন্তু একই গ্রুপে পড়েছে মোহনবাগান আর ইস্টবেঙ্গল। অর্থাৎ আমরা কিন্তু সিএফএল এ এইবার কলকাতা ডার্বি দেখতে পারবো গ্রুপ ম্যাচেই, এটা ভালো খবর। তো সিএফএল কিন্তু গ্রুপ অ্যানাউন্স হয়ে গেছে এবং খুবই তাড়াতাড়ি কিন্তু সিএফএল এর ফিকচার্সও আমরা পেয়ে যাব। তাহলে বন্ধুরা এবারে বলি, ভারতীয় ফুটবল দল তারা কিন্তু থাইল্যান্ডে পৌঁছে গেছে। আজকের 29 তারিখ, মানে 30, 31, 1, 2, 3, মানে 5টা দিন থাইল্যান্ডের আবহাওয়াতে প্র্যাকটিস করে কিন্তু ভারত থাইল্যান্ডের বিরুদ্ধে কিন্তু প্র্যাকটিস ম্যাচটা খেলতে নামবে। আশা করি ভারতীয় দল এএফসি এশিয়ান কাপে কিন্তু ভালো পারফরমেন্স করবে, তার জন্য বেস্ট অফ লাক। তাহলে বন্ধুরা এবারে বলি, বেঙ্গালুরু এফসি তারা কিন্তু সই করছে ইয়ন ভ্যালনিপকে। যতদূর শোনা গেছে ইয়ন ভ্যালনিপের সঙ্গে কিন্তু বেঙ্গালুরু এফসি এই মুহূর্তে কথাবার্তাটা যথেষ্ট ভালো দিকে এগিয়েছে এবং বেঙ্গালুরু এফসি তারা কিন্তু পেদ্রো ক্যাপোকে রিলিজ করে দিচ্ছে এবং তার জায়গায় কিন্তু ইয়ন ভ্যালনিপ মুম্বাই সিটি এফসির এই প্লেয়ারটাকে কিন্তু সই করছে। অর্থাৎ বলতে পারি ইয়ন ভ্যালনিপ আর বেঙ্গালুরু এফসির মধ্যে কিন্তু সইটা এই মুহূর্তে 70%-এ দাঁড়িয়েছে, সব কিছু ঠিকঠাক থাকলে। এবং আমার মনে হচ্ছে ইয়ন ভ্যালনিপকে বেঙ্গালুরু এফসি সই করে নিতে পারে, এর সম্ভাবনা কিন্তু প্রচুর আছে। এইবারে আপনাদেরকে বলি, মুম্বাই সিটি এফসি তারা কিন্তু একসঙ্গে 10-10টা প্লেয়ারকে টাটা রিলিজ করে দিল। তার মধ্যে কিন্তু বিদেশি প্লেয়ার অনেক কটা আছে। তো এক এক করে প্লেয়ারগুলোর নাম বলি। সেটা হচ্ছে নিকোলাস ক্যারেলিস, বিদেশি স্ট্রাইকার ছেড়ে দিল, প্রবীর দাস ডিফেন্ডার ছেড়ে দিল, হার্দিক বাট তাকেও ছেড়ে দিল, ইয়ন ভ্যালনিপ ডিফেন্সিভ মিডফিল্ডার তাকেও ছেড়ে দিল, সাহিল পানওয়ার তাকেও ছেড়ে দিল, হিতেশ শর্মা তাকেও ছেড়ে দিল, আমায় রানাওয়ারে তাকেও ছেড়ে দিল, জেরেমি মাঞ্জোরো তাকেও ছেড়ে দিল এবং তার পাশাপাশি দুটো কিন্তু মানে ডেভেলপমেন্ট প্লেয়ারকেও মুম্বাই সিটি এফসি ছেড়ে দিয়েছে। অর্থাৎ মুম্বাই সিটি এফসি তাদের কিন্তু প্ল্যান পরিষ্কার। মুম্বাই সিটি এফসি যেরকম নাম ছিল সেরকম কিন্তু performance Mumbai City FC last season করতে পারেনি এবং রণবীর কাপুর তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি ফ্যানদেরকে প্রমিস করে এবং রণবীর কাপুর তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি ফ্যান্সদের প্রমিস করেছেন যে তিনি মুম্বাই সিটি এফসি পুরনো রূপ আবার ফিরিয়ে নিয়ে আসবে। মানে আজ থেকে 2 সিজন আগে যেমন মুম্বাই সিটি এফসি ভালো ফুটবল খেলতো, মোহনবাগান আর মুম্বাইয়ের মধ্যে লড়াই হতো, এইবার মুম্বাইকে কিন্তু আরও একবার সেই পুরনো রূপে ফিরিয়ে আনতে চলেছে মুম্বাই সিটি এফসি, যার জন্য মুম্বাই কিন্তু মানে যেই সমস্ত অ্যাভারেজ প্লেয়ার তাকে কিন্তু রিলিজ করে দিয়ে ভালো প্লেয়ার নেওয়ার কিন্তু পুরোপুরি পরিকল্পনা তৈরি করে নিয়েছে। এবং যতদূর জানা গেছে Mumbai City FC city football গ্রুপের কিন্তু হেল্প নিচ্ছে ভালো বিদেশি আনার জন্য। অর্থাৎ আমরা কিন্তু সিটি ফুটবল গ্রুপের অন্যান্য দলে খেলা ভালো বিদেশি কিন্তু মুম্বাই সিটি এফসিতে এবার দেখতে পারি। তো এরকম হলে কিন্তু আইএসএল এ কিন্তু শুধু মোহনবাগান নয়, মুম্বাই সিটি এফসিও সেই লেভেলের বিদেশি নিয়ে আসবে। তো দেখা যাক, মুম্বাই সিটি এফসি ওনার চেষ্টা তো করেছে ভালো দল গঠন করার, আলটিমেটলি তিনি করতে পারেন কিনা সেটাই দেখার বিষয় আছে। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন উত্তরায়ণ সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।